আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জুনায়েদ আহমেদ, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওর মাঝে আপনাদের জানার চেষ্টা করবো যে আপনাদের সেকেন্ড হ্যান্ড মোবাইল বিক্রি করলে কি হয়। যারা ফেরিওয়ালা আসে মোবাইল কিনতে সেকেন্ড হ্যান্ড মোবাইল, তাদের কাছে আবার সেকেন্ড হ্যান্ড মোবাইল বিক্রি করলে কি হয়, আপনি পরবর্তীকালে কি হবে। তো বন্ধুরা, আপনি যদি এই ভিডিও একবার দেখেন মনোযোগ দিয়ে, তাহলে আর ভাবেন না যে আমরা আর কখনো সেকেন্ড হ্যান্ড মোবাইল বিক্রি করব। তো বন্ধুরা, সাধারণত দেখা যায় যে গ্রাম অঞ্চলে কিছু ফেরিওয়ালা আসে, ডাকে মোবাইলওয়ালা, সেকেন্ড হ্যান্ড মোবাইল, পুরাতন মোবাইল, ভাঙা মোবাইল, আমি দাবি করে ডাকে ডাকে পরে কত মহিলা মানুষ হয়, কত মহিলা মানুষ, কত পুরুষ মানুষ হয়, সেগুলো শুনে কিন্তু রাস্তার দিকে এগিয়ে যায়। এগিয়ে যাওয়ার পরে কিন্তু সারা ফেরিওয়ালারা কিছু লোভ দেখায়, পয়সার লোভ বা কিছু বাসনপত্র লোভ কিংবা বস্তুর লোভ দেখে কিন্তু সেই মোবাইলগুলো নিয়ে নেয়। তো বন্ধুরা, একটা কথা আপনারা কখনো ভাবেন নাই যে মোবাইলটা নাকি আমার কোনো কাজে আসে না, তাদের কি কাজে আসবে? কখনো কথাটা ভাবে দেখেন নাই? কথাটা একবার মাইন্ড করবেন যে মোবাইলটা নাকি আমার কোনো কাজে আসে নাই, তাদের কি কাজে আসবে? বন্ধুরা, মোবাইলটা যারা কিনে নেয়, যারা ফেরিওয়ালা কিনে নেওয়ার পরে তারা মোবাইল আপনার যত যাই থাকে, যত পার্সোনাল ডাটা, যত মোবাইলের অ্যাকাউন্ট নাম্বার, আপনার bank account, PhonePe, Google Pay, আপনি যদি যত বস্তু থাকে, যত পাসওয়ার্ড, ফোন নাম্বার থাকে, তারা সব কালেক্ট করে। কালেক্ট করে নিয়ে পরবর্তীকালে তারা ফাউল স্ক্যাম করে। যারা দেশের বাইরে বা কিংবা কাজে বা দুই নাম্বার কাজে বা কোনো কাজে তারা সেই বস্তুগুলো ব্যবহার করে। আপনার ইমেল ব্যবহার করবে, ফোন নাম্বার ব্যবহার করবে, আপনার যেগুলো ব্যাংক অ্যাকাউন্ট আছে সেগুলো ব্যবহার করবে, ব্যবহার কিন্তু তারা পয়সা উপার্জন করবে। তো বন্ধুরা, আপনারা যদি এইরকম জালে না ভাসতে চান তো বন্ধুরা, তাহলে ভুলেও এই কামটা করবেন না। তো বিশেষ করে আমি মহিলাদেরকে বেশি বলতেছি, আপনারা এগুলা শোনার লোভ দেখে কিন্তু আপনারা এই মোবাইল কোনো কখনোই বিক্রি করবেন না। যদি আপনারা এগুলা শুনে বা লোভ দেখে আপনারা মোবাইলটা বিক্রি করেন বা বস্তু বিক্রি করেন, তাহলে কিন্তু আপনাদের পরবর্তী কি বা কি বড় একটা ফাউল স্ক্যাম হতে পারে, আপনার জেলেও কি জানি যেতে লাগা হারে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করেন, আর পরবর্তী থাকে আর এরকম ভিডিও দেখবার জন্য আমার সাথে থাকেন।